হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন বা প্রথম দেখছেন তাদেরকে আমি স্বাগতম জানাই। আর একটা কথা, আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর আমি নতুন একটি ফেসবুক পেজ খুলছি, Hello Tourist BD, আপনারা আমার ওই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যে কোনো তথ্য আপনারা জানতে চাইলে কমেন্ট করতে পারেন, আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। তো বলছিলাম, আপনারা যারা আপনার বিদেশ আসতে চাচ্ছেন একবারে নিউ বা নতুন বা কখনো বিদেশ আসেননি বা কোনো অভিজ্ঞতা হয়নি, তাদের ফার্স্ট অফ অল যেগুলো জিনিসগুলো আপনার লক্ষ্য রাখতে হবে বা যেগুলো জিনিস করলে পারে আপনি বিদেশে হয়রানি খুব কম হবেন, সেগুলো এই ভিডিওর সেই সব তথ্য দিয়ে একটা ভিডিও করব। তো ভিডিওটি আবার বলি, স্কিপ না সব করে মনোযোগ সহকারে দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আপনি যদি ফার্স্ট টাইম বিদেশে আসতে চান, আপনার প্রথম কথা হলো আপনাকে দেশ সিলেক্ট করতে হবে। আপনি কোন দেশে যাচ্ছেন সেই দেশে আপনার ইনকাম সোর্স কী, বা সেই দেশে আগেও যারা আছে তারা কি অবস্থায় আছে, বা তারা সেই দেশের লোক কোন লোকেশনে কাজ বেশি পাওয়া যায় বা কোন কাজের চাহিদা বেশি, এই জিনিসটা আপনি চয়েস করতে হবে। আর দ্বিতীয় যে প্রসেস সেটা হলো আপনি যে ভিসায় যাচ্ছেন আগেও কি সেই ভিসার কাজ আপনি জানেন কি না, বা আপনি যে কোম্পানিতে এই ভিসায় যাবেন বা আগেও কি সেই কোম্পানিতে এই লোক নেবে কি না, বা এই লোকের চাহিদা আছে কি না, এই জিনিসগুলো জানতে হবে। আর একটা কথা হলো, আর তৃতীয় স্টেপ হলো আপনি সব কিছু সিলেক্ট হলো, আপনি যে লোকের মাধ্যমে যাচ্ছেন সেই লোকটাকে আগেও কি ভালো না চিটার। যদি আপনি তো বোঝেন যে বিদেশ যারা নতুন যায় দালাল কিন্তু অনেক মিষ্টি মিষ্টি কথা বলে, আগেও কি সে লোকটা আপনার লোক আপনাকে নিতে পারবে কি না, বা যদিও নেয় তাহলে কি আপনাকে বলবে এক কথা বা দিবে আর এক ভিসা, এরকম কিন্তু ভাই আপনার প্রথম হবে তা না, এরকম অনেকের হচ্ছে। বর্তমানে বাংলাদেশ থেকে যারা আসছে 100 জনের ভিতরে আপনার 90 থেকে 95% লোকেরই এরকম হয়রানির শিকার হচ্ছে। তো আপনি যদি এই কয়েকটা স্টেপ সুন্দরভাবে আপনি ম্যানেজ করে আপনি বিদেশে আসতে পারেন, তাহলে আমার মনে হয় না যে আপনি বিদেশে এসে কোনো সমস্যা করবেন। আপনি যে কোনো দেশে যান না কেন, দেশ সম্বন্ধে আপনার যথেষ্ট আইডিয়া দরকার আছে, বেসিক কোনো নলেজ দরকার আছে। হ্যাঁ, আর আপনি যে প্রসেসিংয়ে যাচ্ছেন, যে কাজটা জানছেন, আমি ধরুন জর্ডানে আসছি, জর্ডানে কিন্তু আমি গার্মেন্টস ভিসা আছি, জর্ডানে কিন্তু গার্মেন্টস ভিসায় প্রচুর গার্মেন্টস সেক্টরের চাহিদা আছে। এই জন্য আলহামদুলিল্লাহ আমি কোম্পানি খারাপ হওয়ার পরেও আমি বাইরে এসে কাজ করতে পারছি। যদি আপনি অন্য কোনো দেশে অন্য কোনো সেক্টরে যান কিন্তু আপনার ওই সেক্টরের কোনো অভিজ্ঞতা নাই, তাহলে আপনার কোম্পানি যদি খারাপ হয় তাহলে আপনার অবস্থা কী হবে, তাহলে আপনি ভেবে দেখেন, ভেবে দেখে তারপর আসবেন। তো আমি যে ভিডিওগুলো করি হয়তো অনেকের খারাপ লাগতে পারে, আর আমি কখনোই খারাপ কোনো ভিডিও তৈরি করার চেষ্টা করি না, আমি যেটা রিয়াল সেটাই তৈরি করার চেষ্টা করি। তাতে অনেকের খারাপ লাগুক বা ভালো লাগুক সেটা আমার কোনো ডাজ not matter, আমি সেটা কখনো কিছু মনে করি না। কিন্তু আমি যে সঠিক তথ্য দেব, আমি যে সঠিক নিয়ম বলবো, এটা যদি আপনারা ফর্মুলা ফলো করেন তাহলে আপনারা বিদেশে আসতে পারে কখনোই আপনাদের কেউ কখনোই আপনাদেরকে যে হয়রানি বা হ্যারাসমেন্ট বা বিদেশে আসার পরেও আপনার যে ঝামেলা এগুলো থাকবে না। তো এই স্টেপগুলো আপনারা ফলো করেন। আর আরেকটা কথা, যেটা পার্সোনাল সাজেশন, আপনারা যদি বিদেশে আসতে চান তাহলে প্লিজ কাইন্ডলি ওই দেশের ভাষা সম্পর্কে বেসিক একটা নলেজ নিয়ে আসবেন, আর হালকা কিছু সামথিং দিয়ে একটা কাজ শিখে আসবেন। তাহলে ওই যে দেশে যাবেন সে দেশে এই কাজের পর্যাপ্ত চাহিদা আছে, এই কাজ শিখে গেলে আপনার অনেক উপকার হবে। তো ভিডিওটি এখানে স্কিপ করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।